দুই কিলো যাওয়ার পরে যে আমার মানে দৃষ্টি আকর্ষণ করছে যে কি পরিস্থিতি ওটা দেখবো যে খাটটা ওইটার দিকে লুক দেখছি আমি লাশ নাই লাশ নাই মানে আমার মানে হঠাৎ করে আমার শরীরের মানে গাম মানে অস্থিরতাটা লাশ কোথায় গেল একদিন একটা হঠাৎ করে ত্রিপুল নাইনে ফোন আসে রাত্র দশটার দিকে ফোন দিল যে ভাই গাড়ি নিয়ে আসেন তো আমি নিজেই গেছি ড্রাইভ করে সাথে আমার একটা হেল্পার ছিল তো ওই জায়গায় যাওয়ার পরে বাসা যায় দেখলাম যে উনি স্টক করে মারা গেছে তো ওই বাড়িওয়ালারা ওনারা বলল যে ভাই ওনার তো কেউই নাই আমরা টাকা পয়সা না আপনারা নিয়ে যান ওনার সাথে কোনো লোক নেই আমি বলছিলাম যে ভাই আপনারা যদি সবাই মিলে গোসল করে দিত তো দেশ থেকে ওনার ছেলেরা ফোন দিছে যে বাবার গোসল আমরা দেশে নিয়ে করাবো তো যাই হোক আমরা গোসলের বলা দেখা গেছে যেমন আমরা গোসল সারা লাস্টটা কাজটা নিলে গাড়ি বার হয়ে যায় বা যে নিয়ে যায় তার মাথা ব্যথা করে গাড়ি বন্ধ হয়ে যায় রাস্তায় আরো সমস্যা দিতে পারে এটা গোসল ছাড়া মানে পবিত্র আমরা ধর্মীয় লাশ পবিত্রভাবে পবিত্র ভাবে নিলে কোনো সমস্যা নেই হ্যাঁ এই যে আমরা সবসময় আগে বলি যে ভাই গোসল করাবেন কি না বা তো যাই হোক ওনারা কোনো লোক নাই তো আমরা সাহস করে লাস্ট দুইজনে উঠেছি নিয়ে রাত্র বারোটার দিকে আল্লাহর নাম নিয়ে রওনা দিছি তো আমরা যখন ঢাকা সিটাগান মহাসড়ক রওনা দিছি তখন মানে আমাদের খাওয়ার একটা তো খাওয়া দাওয়া করে গাড়ির গেস্ট নিলাম তো গাড়ি নিয়ে গ্যাস নেওয়ার পর একটা রাস্তা আছে মানে ওই রাস্তাটা হলো পঞ্চাশ কিলো কোনো বাড়ি গন্ড নেই যেমন দাউদকান্দি ব্রিজ থেকে চাঁদপুর পর্যন্ত একটা ভেরির উপর দিয়ে যাইতে হয় এটা আমরা দুইজন চিন্তা করলাম আমরা দুইজনে আমাদের গাড়িতে মানে ওয়াশ ছাড়ার ব্যবস্থা আছে আমরা একটা ওয়াশ

ছিল ঘুম চাপ একটা ভিড় ছিল ওই ভিড়টা মারিয়ে দিছি তো ভিড়টা মারার পরে আপনার লাস্টটা হঠাৎ করে মানে ওই যে ভিড় মারার সাথে আমরা মানে খেয়াল করিনি মানে ওই ভিড়ের সাথে লাস্টে মানে আমাদের পিছনের সিটে চলে আসে মানে আমাদের পিছনে স্টেশন থেকে আমাদের পিছনে তো পিছনের সিটে চলে আইসি আমরা কিন্তু এটা বুঝতে পারিনি ওই যে ভিট মারছি চোখে একটু ঘুম ছিল তা আমরা আরো দুই কিলো যাই তা আমার হেল্পার বলতেছে ভাই আমরা একটা চা খেয়ালে যাকে আমরা চা খেয়েছি তখনও দেখি নেই যে কি হয়েছে না হয়েছে আমরা সামনের দিকে লুক তো অনে প্রায় চা খেয়ে আমরা আবার রওনা হয়েছি রওনা হয়েছে আমাদের সাথে কেউ নেই আমরা দুইজন তো তারপর রওনা হওয়ার শেষে আপনার দুই কিলো যাওয়ার পরে যে আমার মানে দৃষ্টি আকর্ষণ করছি যে আমি আমার পিছনের রুম লাইটটা জ্বালাবো যে কি পরিস্থিতি ওটা দেখবো তো আমি হঠাৎ করে পিছনের মানে সরাসরি স্টেশনের দিকে মানে আমার যে খাটটা ওটার দিকে লুক দিচ্ছি আমি লাস্ট

ব্রিজ পারানোর পরে আবার একটা ভিট হয়নি আমাদের চোখের তখন রাত্র প্রায় সাড়ে তিনটা তিনটা থেকে সাড়ে তিনটা তো তখন আপনার আমার হেল্পার বললো ভাই লাস্টটা দেখেন তো আবার গন্তব্য স্থলে তা দেখলাম যে আমরা দুইটা গামছা বান্ধা ছিল ওই দুটা গামছা ছুটিয়ে গেছে তারপরে আবার দাঁড়াইলাম একটা বাজারে আবার দাঁড়াইলাম মানে যখন দেখলাম ছুটা তখন আমাদের মানে ও ভয় পাইছে যে ভাই আসলে এত টাইট করে বানলাম কিভাবে ছুটলো যে আমি বললাম যে আল্লাহ ভরসা আমাদের কিন্তু ওই যে আপনার এই ওয়াশ চলতেছে বা যে কোরআন তাল গাড়িতে চলতেছে তা আমি যদি দরেস না আমাদের একটা কোরআন চল চলতেছে অবশ্যই মানে আমার ধর্মীয় যেহেতু লাশ মুসলমান আহ তো ধর্মীয় বলছে ভাই ঠিক আছে তাহলে আমরা একটা বাজারে দাঁড়াবো তা আমরা দাঁড়াইলাম তো আরো আমাদের বাজার থেকে আরো দুই তিনটা লোক ছিল তো ওনারা আইসা দোকান থেকে যে আমি বললাম যে ভাই আমার গামছাটা বান্ধি লাশটা সুইটা যায় তা উনি বলে যে ভাই লাসের লোকে কি লোক নেই আমি না ওনার ছেলে সন্তান সবাই দেশে আত্মীয় স্বজন সবাই দেশে তা বলছেন ভাই আমার দোকানে ধরিয়ে আছে আমি দিয়ে দিই আপনারা আপনাদের মতো করে বেঁচে গেলাম তো ওনাদের কাছ থেকে ধরি নিয়েছি দৌড়িয়ে নেওয়ার পরে তো আপনার সুন্দর করে বানছি পরে আপনার তো আলা নাম লিয়া উনি তো দোকানদার বললো যে ভাই আপনার এসিন ছুরা মানে আপনার বক্স যেহেতু চলে আপনি এসিন ছুরাটা সারেন যেহেতু কোনো লোক নাই তো আল্লাহ নাম লিয়ে আমাদের এত ওনার মোবাইলে এসিন ছুরা সারি তো আমরা আমাদের মানে তখন ফজরা জানার অল্প কিছু গুণ আগে তো আমি আপনার লক্ষ্মীপুরের কিছু কাছে একটা রামগঞ্জ বাজার আছে ওই বাজারটা ফেরানোর পরে আপনার হঠাৎ আমার গাড়ি হেডলাইট বন্ধ হয়ে গেছে মানে গাড়ি আমার মাথা বারো শরীর দিয়ে গামছে আমার গাড়ি কিন্তু এসি চলে তো মানে শরীরে গামছে চড়তেছে উপরে ল্যাবলেট সামনের হেডলাইট দুটা বন্ধ হয়ে গেছে গাড়ি চলতেছে তো গাড়ি কিলো আমি আবার হেডলাইটে শুই তখন ওই বলে কি ভাই লাইনে মানে ফিউজ কাটিয়ে গেছে চেক করেন তো আমি কি ওই জায়গায় দাঁড়ানোর মতো কোনো সামনের একটা স্থানে গন্তব্য স্থানে কয় না ভাই গাড়ি করে কেমনে যাবেন তখন আমরা ইমার্জেন্সি বাতিটা দিছি যে গাড়ি জরুরি বাতি তো জরুরি বাতি দেওয়ার পরে আমরা তো কিছুটা আলো সামনে দেখা যায় তো তখন আমি গাড়ির স্পিডটা অটো কমে গেছে মানে গাড়িটা অনেক ভার হয়ে গেছে জানি না আমার শরীর বার হয়ে গেছে গাড়ি বার হয়ে গেছে তো তো ও কি ভাই ভাই সুরাটা আমরা সাথে সাথে পড়ি আলহামদুলিল্লাহ সুরাটা আমরা ওই বক্সের সাথে সাথে আমরা উচ্চারণ করি আলহামদুলিল্লাহ ঠিক আছে যাক আমরা একটা গন্তব্য স্থলে একটা বাজার পাইছি বাজার যাই গাড়িটা বন্ধ করছি তো আমার কোয়ালিট বললো যে ভাই একটা চা খেয়ে আমরা আর একটা চা খেয়ে তার একটা চা খেয়েছি চা খাওয়ার পরে যে ওকে ভাই আলা স্টার্ট দিয়ে দেখেন যে গাড়ির লাইট জলে কিনা তো আমি মানে বিশ মিলা গাড়ি স্টার্ট দিছি হেডলাইটও জ্বলছে পুরো ইমার্জেন্সি লাইটও জ্বলছে তো আমরা ফজর আজান দিছে ওই সাথে সাথে ফেরি গাড়ি চলে গেছি যাওয়ার পরে তো আমাদের গাডে প্রায়

হ্যাঁ এভেলেবেল যদি গোসল ছাড়া লাশ নেওয়া হয় তো এরকমটা মানে প্রায় সময় হয় আমরা সবসময় মানে সর্বক্ষণ মানে যেমন সুরা ফাতে সুরা এক্লাস। ক্লাস এগুলো সর্বক্ষণই পড়ছি যখন মানে দেখছি যে গাড়ি ডিস্টার্ব দিতেছে গাড়ি বার হয়ে যাইতেছে বা গাড়ির হেডলাইটের আলো কমে যাইতেছে এরকম যখন মানে সুরা তারপরে আমাদের গাড়ির বক্সের সাউন্ড কোয়ালিটি তো মানে সুরা চলছে মানে আমরা হঠাৎ মানে হঠাৎ ভয় খেয়েছি ভয় করার মানে আমরা দিশে হারা হয়নি যেহেতু আমাদের গাড়ি চলতেছে আমরা দিশে হলে গাড়িটা অ্যাক্সিডেন্ট হবে সাহস নিয়ে আমরা পিছনের দিকে আর তাকাই নেই তো সামনে একটা বাজার মানে মানে সামনে একটা বাজার মিন গাড়ি টানছি মানে আমরা গাড়ি অনেক টানছি কিন্তু গাড়ি আগাইতেছে না মানে গাড়িটা থম মানে ভাব মানে যে গাড়ি ভার মানে গাড়ি আগাইতেছে না খুব ষোলো মৌসুমে মানে আগানোর পরে একটা বাজার পাইছি পরে ওই জায়গায় আমরা দাঁড়াইছি আরও দুই চার মানে বাজারের লোক আসছে তো রাত্র আপনার প্রায় তিনটা সাড়ে তিনটা